ডোনাল্ড ট্রাম্প এই মানুষটার হাতে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এই মানুষটার কারণে পৃথিবী আরেকটা বিনাশের দিকে যাবে তবে সকল বিনাশের পর সেখানে নতুন শক্তি উত্থাপিত হবে দু সাল ঘিরে নানান ধরনের ভবিষ্যৎবাণী আপনার লিখিত আছে তবে আমরা ভবিষ্যৎ জানি না কিন্তু যেই প্রক্রিয়াতে ডোনাল্ড ট্রাম্প এগুচ্ছেন যারা ভবিষ্যৎবাণী করেন তাদের অনেক বক্তব্যকে মাত্র তিন মাসের মধ্যেই সত্য প্রমাণিত করেছে ভবিষ্যৎবাণীর প্রথম একটা নষ্টা যিনি ফ্রান্সের একজন দার্শনিক তিনি বলছিলেন যে দুই সালে ইউরোপে একটা বড় ধরনের যুদ্ধ সংগঠিত হবে তা আমরা এই বছরের শুরুতে ট্রাম্প আসার আগে ভাবতেছিলাম এইটা কেমনে ভাই ইউরোপ এবং আমেরিকা একটা বন্ডিং নিয়ে রাশার বিরুদ্ধে লড়াই করতেছিল চীনের বিরুদ্ধে লড়াই করতেছিল এটা কীভাবে সম্ভব হবে যে ইতিমধ্যে নিশ্চয় দেখছেন যুদ্ধ শুরু হয়েছে ন্যাটোকে হুমকি থামকি দিচ্ছে ট্রাম্প নেটোতে যারা কারেন্টের টাকা পয়সা না দিলে নেটো থেকে বের হয়ে যাবে জাতিসংঘ বিভিন্ন জায়গায় ট্রাম্পের বিতর্কিত ভূমিকা ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটিয়েছে সারা বিশ্বে আপনার এই কি বলা হয় যে ক্ষুধা দারিদ্র ছড়িয়ে পড়ছে আরও অনেক কিছু হবে দুর্ভিক্ষ হতে পারে আমেরিকা যেভাবে বেকা গেছে এরও আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মধ্যপ্রাচ্য এই মধ্যপ্রাচ্যের ইস্যুতে ট্রাম্প ক্ষমতায় যাবার আগে বলছিল যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলমান আছে সেটা তিনি বন্ধ করবেন বন্ধ তিনি করেছেন তবে তার ভেতরে থাকা সেটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে আর এতে মধ্যপ্রাচ্য যুদ্ধ ছড়িয়ে পড়বে ইউরোপে পড়বে মধ্যপ্রাচ্যে আর আমরা তো বৈষম্য কারোনা কারো পক্ষে আমাদের অবস্থান নিতে হবে যুদ্ধ পরবর্তী পরিকল্পনার আওতায় ফিলিস্তিনের গাজার বাসিন্দাদের সম্ভাব্য গন্তব্য কোথায় এ নিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বৈষম্য আঁকাও কি করতেছে ইসরায়েল বলতেছে স্যার মিশর তো আমেরিকা কয় না মিশর আমার বন্ধুরাষ্ট্র চাপ দিয়ে দেখো কাজে দেয় কিনা জর্ডান এই আলোচনার মাঝখানে আবার বিকল্প রাস্তা খোঁজা শুরু করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল তিনটা দেশের সাথে অলরেডি কানেক্টেডও তারা হয়েছে গত মাসে ওয়াশিংটনে ইসরায়েল প্রধানমন্ত্রী নেহুর সাথে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেছিলেন যে গাজার নিয়ন্ত্রণ নিবে আপনার যুক্তরাষ্ট্র এই বক্তব্য নিয়ে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো ব্যাপক তীব্র নিন্দা প্রতিক্রিয়া জানিয়েছিল এবার সেইখান থেকে সরে গিয়ে আফ্রিকাকে টার্গেট করেছে আপনার আমেরিকা এবং কি যে ইসরায়েল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাদ দিয়ে এপির প্রতিবেদনে বলা হয়েছে গাজার বাসিন্দাদের সম্ভাব্য গন্তব্য হিসাবে আপনার তাদেরকে এখান থেকে মুভ করা আফ্রিকার সুদান সোমালিয়া এবং সোমালি ল্যান্ডের যেই সরকারি কর্মকর্তা আছেন তাদের সাথে বৈঠক করে ফেলেছে আপনার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে সুদান ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে অন্যদিকে সোমালিয়া এবং সোমালি ল্যান্ডের যারা আছেন তারা এই ধরনের প্রস্তাবের বিষয়ে এখনও কোনোরকম মতামত জানাননি এখন এই যে সিদ্ধান্তগুলো কে নিচ্ছে একটা রাষ্ট্রের ব্যাপারে এ ধরেন গায়ের জোর দেখিয়ে পৃথিবীকে কন্ট্রোল করার যে চেষ্টা ইতিমধ্যে ঝামেলা রাশা এবং ইরান তারা কিন্তু আমেরিকার এমন স্টেট মানে অবস্থান বা ইসরায়েলের এমন অবস্থানকে নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তবে ট্রাম্পের যতটুকু বোঝা যায় এই যে ধরেন পানামাখাল দখল করে ফেলবে সে গ্রিনল্যান্ড নিবেই আর যেভাবেই হোক ন্যাটোকে চাপ দিচ্ছে যে যেমনে হোক ব্যবস্থা করে দাও নতুন টাকা টোকা দিতে হবে এরপর হচ্ছেন আপনার নামি দামি একটা কোম্পানি থেকে একশো মিলিয়ন ডলার নিয়েছে মানে হচ্ছে কি আপনার সিকিউরিটি মানে ব্যবসা করতে চাইলে ঝামেলা হবে না মানে এই যে অ্যাক্টিভিটিসগুলা এগুলা বিশ্বকে খুবই ভয়াবহ একটা পরিণাম সামনে নিয়ে আসবে সারা পৃথিবীতে সন্ত্রাসবাদ উত্থাপাতি হবে আর এটার রেজাল্ট দুই হাজার পঁচিশে সারা পৃথিবী পাবে তবে ভবিষ্যৎবাণী থেকে যতটুকু জানি বুঝি যে আমেরিকার শেষ হয়ে নতুন একটা শক্তি উত্থাপিত হবে হতে পারে রাশা অথবা চীন আর কেউ কেউ বলছেন এটা তো দাসদালেরই ভবিষ্যৎবাণী নিয়ে যা আছে ট্রাম্পই হচ্ছে সেই খেলোয়াড় আল্লাহ ভালো জানে